জোনাকির সপ্তাহ আজকের স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে শোভাযাত্রা। শোনো নারী, পুরুষের যৌনতাকে সম্মান করো। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তুমি দুনিয়ার মুখ দেখাতে পেরেছ। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তার কাছে তুমি এত পেশাল। আকর্ষণ আছে বলেই তুমি এত পাত্তা পাও, প্রায়োরিটি পাও। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তুমি রাস্তায় সেজেগুজে বের হও, যাতে পুরুষেরা তোমায় দেখে মুগ্ধ হয়। তুমি মুখে অস্বীকার করলেও তোমার অবচেতন মন এটাই চায়, রাস্তায় কয়েকজন তোমায় দেখে বলুক কি দারুণ লাগছে, তাই না? পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই তুমি বিপদে পড়লে বহু পুরুষ এগিয়ে আসে সাহায্যের জন্য। পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই সারাদিন খেটে তোমার পছন্দের শাড়ি নিয়ে বাড়ি ফেরে, দু লাইনের ছন্দ লিখে অথবা কয়টা সেলফি দিয়ে যে শত শত রিয়্যাক্ট পাও, সে পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই। সাদা চামড়াকে পুঁজি করে স্বল্প বাসনা হয়ে যে সেলিব্রিটি বনে যাও, সে পুরুষের যৌন আকর্ষণ আছে বলেই। যৌন আকর্ষণ আছে বলেই সৃষ্টির শ্রেষ্ঠ বুদ্ধিমান ও মানবকুলের সেরা শক্তিশালী প্রাণী পুরুষ তোমার দুর্বলতাকে বিদ্রুপ না করে ভালোবাসার চাদরে ঢেকে দেয়। যৌন আকর্ষণ আছে বলেই পুরুষ তোমাকে ভালোবাসে, সমীহ করে চলে। পুরুষের যৌন আকর্ষণ না থাকলে সাদা বিড়াল রাস্তা দিয়ে হেঁটে গেলে যেমন কারো ভূক্ষেপ হয় না, তোমার বেলাতেও তেমন ঘটত। যৌন আকর্ষণ না থাকলে পুরুষ এতটাই ডমিনেটিং হতো যে নারী জাতি তথা মানবজাতি বিলুপ্ত হয়ে যেত। যৌন আকর্ষণ না থাকলে প্রতিটা পুরুষ হতো নারী বিদ্বেষী। সুতরাং ঢালাওভাবে পুরুষের যৌনতাকে দায়ী না করে নিজেদের ত্রুটিগুলো শুধরে নিতে শেখো। স্থান কাল পরিস্থিতি ভেদে যৌনতা নিয়ন্ত্রণের শতভাগ ক্ষমতাকে পুরুষকে দেওয়া হয়নি। কোন শহরে তুমি থাকো, কোন আকাশে ফানুস হয়ে ওড়ো, কোন চিলেকোঠায় বেলি ফুল হয়ে ফোটো, কার করিডোরে পায়চারি করো, হাসি দিয়ে কার চোখে তুমি আটকে যাও, এসবের কিছুই জানি না।
ইদানিং তোমার আর খোঁজ পাই না যে তুমি যে অন্য পুরুষে আসক্ত। যে ঠিকানায় তুমি হারিয়েছ সে ঠিকানা কোথায়? জীবনের একটা সময় এসে কালের পরিবর্তনে বিবর্তনে মানুষ হারিয়ে যায়। আমি জানতাম তুমিও একদিন হারিয়ে যাবে, রেখে যায় শুধু স্মৃতি, যেমনটা তুমি রেখে গেছো আমার জন্যে। তোমাকে যখন কপালে চুমু খেয়ে বলেছিলাম হারিয়ে যাবে না তো, তোমাকে যখন শক্ত করে জড়িয়ে বলেছিলাম একটুখানি অপেক্ষা করো, আমি এসে সবটা ঠিক করে দেব, তুমি একগাল হেসে বলেছিলে হারিয়ে যাব। কোথায় হারাবে জিজ্ঞেস করায় তুমি বলেছিলে মানুষ মানুষের বুকের মধ্যেই হারায়। যে মানুষ হারিয়ে যায় তাকে খুঁজে পাওয়া যায়, যে মানুষ বদলে গিয়ে নিজের থেকে নিরুদ্দেশ হয়ে যায় তাকে খুঁজে পাওয়া যায় না কখনো। তুমি না বলেই চলে গেছো চোরের মতন, সুতো ছেঁড়া ঘুড়ির মতন নিরুদ্দেশ হয়ে গেছো। অ্যাম্বুলেন্স কাঁপানো জ্বর আসে, মনের জানলা খুলে দেখি তুমি নেই। এটা মেনে নেওয়া যায় না ইদানিং। রোজ রাতে বালিশের সাথে আমার যুদ্ধ চলে, আর শুধু বৃষ্টি হয়। তোমাকে খুঁজেছি আকাশপথে, নক্ষত্রে, তারায় তারায়, জলপথে। তোমাকে খুঁজেছি শহরের সব কয়টা অলিতে গলিতে। ডজন ডজন চিঠি লিখে উড়িয়ে দিয়েছি এরোপ্লেন বানিয়ে আকাশে। ট্রেনের শেষ বগিতে বড় বড় করে লিখে তোমার নামে নিখোঁজ বিজ্ঞাপন দিয়েও খুঁজেছি, কোথাও তোমাকে পাইনি। কোথায় চলে গেলে গো আমায় না বলে? বছরের পর বছর তোমার জন্য অপেক্ষা করেছি। হুট করে এই বুঝি পরিচিত নাম্বারটা থেকে ফোন করে বলবে কেমন আছো তুমি? এই বুঝি বলবে আমার ভুল হয়ে গেছে, আর কখনো হারিয়ে যাব না, তোমার কাছে ফিরিয়ে আসতে চাই, তোমার বুকে মাথা রাখতে চাই, তোমার কপালে একটা চুমু দিতে চাই। তোমার জন্য আমি অপেক্ষায় আর ক্ষমা নিয়ে বসে থাকি। বদলে যায়নি একটুও তোমার অনুপস্থিতিতে। আজও তোমাকে একই রকম ভালোবাসি। আচ্ছা, কবে আসবে গো তুমি? আর এই শোভাযাত্রা যে আর সহ্য হয় না ইদানিং আমার। পরিবারের দোহাই দিয়ে ছেড়ে গেলে নিজেকে মানিয়ে নিতাম, রাগ করে চলে গেলে রাগ ভাঙাতাম, যোগ্যতার সমতা দেখিয়ে হারিয়ে গেলে তোমায় ভুলে যেতাম। কিন্তু তুমি না বলে চলে গেছো। না বলে চলে যাওয়া মানুষদের না ভুলে যাওয়া যায়, না মুছে ফেলা যায় জীবন থেকে। তাদের জন্য শুধু অপেক্ষা করা যায়, শুধু অপেক্ষা। যেখানেই থাকো নিজের মাঝেই থেকো, দূরে থেকেই তবে ভালো থেকো। যার সাথে আছো, যার বুকে তুমি ইদানিং মাথা রাখো, শান্তির ঘুম নাও, যাকে জড়িয়ে ধরে তুমি হাজারটা বায়না করো, আবদার করো, যার শরীরে তুমি ইঞ্চি বরাবর তোমার চুমুর দাগ এঁটে দাও, তার সাথে তুমি ভালো থেকো।
জোনাকির শব্দে আজকের রেডিও স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তোমরা তখন শুনছিলে আমার 35 নম্বর ম্যাগাজিন সন্দেহর 11 নম্বর পর্ব শবদেহ। নমস্কার, আমি কুণাল চন্দ্র RJK। সবাইকে অনেক ভালোবাসা আমার পাশে এবং সাথে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমার অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাও। যারা প্রথমবার আমাকে শুনছো, চ্যানেলটাই প্রথমবার, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, বাকি অডিও স্টোরিগুলি মন দিয়ে শুনতে হবে। যারা আমার সাথে কাজ করতে চাও আমার গল্পে, কিংবা তোমরা তোমাদের ইন্ডিভিজুয়াল গল্প আমাদেরকে পাঠাতে চাও সাথে ভয়েসও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডির নাম হচ্ছে কুণাল চন্দ্র RJK। এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। এইভাবেই পাশে থাকো, এইভাবেই সাথে থাকো, কারণ তোমরা তো জানো তোমরা পাশে থাকো বলেই আমি সাহস পাই।